আমরা সবাই জানি সজনে ডাঁটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর এই সজনে ডাঁটার সম্পূর্ণ নতুন ধরনের একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সজনে ডাঁটার সম্পূর্ণ নতুন ধরনের একটি নিরামিষ রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কিছু সজনে ডাঁটা এরকম করে কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছি। এবার চুলায় একটি প্যানে দুই টেবিল চামচ সরিষার তেল নিচ্ছি। ফোড়নের জন্য দুটো শুকনো মরিচ ছিঁড়ে দিচ্ছি আর দিচ্ছি সামান্য একটু কালো জিরে। এবার এই ফোড়নটা ভালো করে একটু ভেজে নিব। ফোড়নটা ভালো করে একটু ভেজে নেওয়ার পর কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিব। এবার চুলার আঁচ বাড়িয়ে সজনে ডাঁটাগুলো ফোড়নের সাথে একটু ভেজে নিব। সজনে ডাঁটাগুলো কিন্তু খুব বেশি ভাজার কোনো দরকার নেই। সজনে ডাঁটার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা দূর হলেই চলবে। নাড়াচাড়া করে হালকাভাবে সজনে ডাঁটাগুলো ভেজে নেওয়ার পর এবার আমি এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, ঝালের জন্য দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে গুঁড়ো মশলাগুলো সজনে ডাঁটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এভাবে সজনে ডাঁটাগুলো আরও একটু ভেজে নিব। গুঁড়ো মশলা দিয়ে সজনে ডাঁটাগুলো আর একটু ভেজে নেওয়ার পর এবার এখানে পানি দিয়ে দিব। এখানে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। সজনে ডাঁটাগুলো সিদ্ধ হতে যত যতটুকু পানির প্রয়োজন ততটুকু পানি দিলেই চলবে। আমি এখানে দেড় কাপের মতো পানি দিয়েছি। পানি দেওয়ার পর সজনে ডাঁটাগুলো আবারও ভালো করে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নেওয়ার পর একটি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসার জন্যে। বলক আসার পর ঢাকনা তুলে ডাঁটাগুলো একটু নেড়ে চেড়ে দিব। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব ছয় থেকে সাত মিনিটের জন্যে। আর এরই মধ্যে ডাঁটাগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার চেক করে নিচ্ছি ডাঁটাগুলো সিদ্ধ হয়েছে কিনা। এ পর্যায়ে কিন্তু আমাদের সজনে ডাঁটাগুলো খুব সুন্দর করে সুসিদ্ধ হয়ে গেছে। আর এ সময় কিন্তু আমি চুলার আঁচটা লোতে রেখেছিলাম। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিব, কারণ সজনে ডাঁটার এই রেসিপিতে কিন্তু এত পানি থাকা যাবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি দু চা চামচ সর্ষে আর পোস্ত বাটা। এখানে আমি হলুদ সরিষাটা ব্যবহার করেছি আর এগুলো আমি আগে থেকেই বেটে রেখেছিলাম। এবার এই সর্ষে পোস্ত ডাঁটার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার চুলার আঁচটা বাড়িয়ে রেখে কিন্তু বাকি রান্নাটা কমপ্লিট করব।
এ পর্যায়ে সব কিছুর টেস্ট ব্যালেন্স করার জন্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। তো আপনাদের কারো কাছে চিনিটা ভালো না লাগলে স্কিপ করতে পারেন। চিনিটাও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সজনে ডাঁটার এই ঝাল চচ্চড়িটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা এই সিজনে একবার হলেও সজনে ডাঁটার এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু সজনে ডাঁটার ঝাল চচ্চড়ি রান্না পুরোপুরি কমপ্লিট। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। এই সজনে ডাঁটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।